আরও নতুন একটা ব্লগের সাথে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ আছি। তো দেখো বিছানাপত্র ঠিক করছি। আমার এই সময় স্নান, ঘরের যাবতীয় কাজ হয়ে গেছে, খালি বিছানার উপরে যে চাদরটা পাতি সেটাই পাতা হয়নি, কারণ আয়ুষ্মানের এখন এক্সাম শেষ, ও বেশ দেরি করেই ঘুম থেকে ওঠে। তো আমি কিছু বলি না, বাকি আমি যাবতীয় কাজকর্ম সেরে তারপরে ওকে ডাকি। তো এখানে বিছানা করে নিচ্ছি। আর দেখো আমার ঘরের যে দুখানা জানলা, তারপরে ব্যালকনির যে দরজাটা খুলে দিলে আলাদা করে সকালবেলা আর লাইট জ্বালাতে তো লাগেই না। তাছাড়া এত খোলামেলা হাওয়া বাতাস আলো সব চলাচল করে, আর ঘরের মধ্যে খুব একটা দারুণ ভাইব্রেশন কাজ করে। তো হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সকালবেলায় ব্লগ স্টার্ট করেছি, এখন বাজে সকাল 10:45। আমার স্নান, তারপরে জামা কাপড় ধোয়া, ঘরদোর পরিষ্কার সব কমপ্লিট হয়ে গেছে। সব করে আয়ুষ্মান ওখানে পড়ছে। খালি এই ঘরের বিছানাটা এখনও ঠিকঠাক করা হয়নি। বিছানা ঠিকই আছে, ওই কিছু জামা কাপড় ভাঁজ করবো, তারপরে মুড়ি খই খাওয়া হয়েছে সেই বাটিগুলো রয়েছে ওগুলো সরাবো। ওই সকালে লিকার চায়ের সাথে খই বাতাসা খাই আমি বলেছি না তোমাদের, তো ওইগুলো রয়েছে, ওগুলো ওই ঘরে বললাম যা বিছানা হয়ে গেছে। তো লিখছে, লেখাটা কমপ্লিট করে বললো যাচ্ছি। তো আমি এখন ব্রেকফাস্ট বানাবো। আরে ব্রেকফাস্টে না আমি গতকাল বানিয়ে রেখেছিলাম ইডলি, ওর জন্য আর আয়ুষ্মানের জন্য আর আশিসের জন্য ইডলি বানিয়ে রেখেছিলাম। ইডলি, সাম্বার, চাটনি সবই আছে। এবারে গতকালে আলু চোখা মেখেছি, গতকাল না গত পরশু আলু চোখা মেখেছিলাম অনেকটা খুব ভালো করে পেঁয়াজ ভাজা টাজা সব কিছু দিয়ে, আর বেশ কিছুটা থেকে গেছিলো, সেটা দিয়ে ভাবলাম আলুর পরোটা আমি করে খেয়ে নেবো। এবারে আলুর পরোটা কি কেউ ছাড়তে পারে? আমি ভেবেছি আয়ুষ্মানকে বলবো না, সবসময় পরোটা তো আমার ঘরে হয়, আমি পরোটা ফরোটা বলার দরকার নেই, তাও মনটা মা তো যেটা খেতে বাচ্চা ইচ্ছে করে। আমি বাবা তুই ইডলিও ভীষণ ভালোবাসে, আমি বললাম তুই ইডলি খাবি নাকি আলুর পরোটা খাবি? বলে আলুর পরোটা খাবো। আশিসও বলছে আলুর পরোটা খাবো। তাহলে ঠিক আছে, ওই জন্য আটাটা মেখে এখানে রেখেছি। আটা মেখে রাখলাম একটু সেট হওয়ার জন্য কিছুক্ষণ, ততক্ষণে বিছানাটা করে নিলাম। আর এই দেখো এখানে একটা কি হয়েছে, গোটা মতন হয়েছে, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড। আমি কোনো মেডিসিন দিইনি, আমি যেটা ওই যে স্পট কারেক্টিং যে ক্রিমটা ইউজ করি না, অ্যান্টি অ্যাকনে জেল, দেখাচ্ছি দাঁড়াও, যেটা আমার স্কিনের পিম্পলস কমিয়েছিল, ওইটাই কালকে দিয়েছি। এইটা এসেনশিয়াল সোলসের অ্যান্টি অ্যাকনে জেল, ওটাই কালকে দিয়েছি। তাও রেডি, সেখানটা না চারপাশটা রেড হয়ে গেছে, দেখেছো? আরও বেশি ছিল, কালকে রাতে দিয়ে এটা শুয়েছি, সকালেও একটুখানি দিলাম, কিছুটা আরাম বোধ করছি। ব্যথাটা আছে, খুবই ব্যথা আছে। এটা সম্ভবত ওই ভেতর ভেতর জ্বর হলে না এগুলো হয়।
একটু গরম সেক দেবো। এই বাবা, শুয়ে শুয়ে রেখে লেখে না, ওঠো, মা সরস্বতী রাগ করে, ওঠো। পরোটাটা করে নি, করে ব্রেকফাস্ট করে, আর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, তো আশিস পুজো দিয়ে কাজে বেরিয়ে গেছে, কিন্তু ব্রেকফাস্ট করেনি, ওই চা খেয়েই বেরিয়েছে, বললো পরে এসে খাবে। তো চলো।
এরম আমি খুবই করি যখন আলু ভাতে না, এটা আলু চোখা আর কি, আলু সেদ্ধ করে যে পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা দিয়ে যেটা মাখি, সেরকম যদি হয় আমি একটু বেশি করেই মাখি, যাতে বিকেলের দিকে আয়ুষ্মানকে বা এমনিও জলখাবারের জন্য আলুর পরোটাটা হয়ে যায়, ভালো লাগে ওটা দিয়ে খেতে আলুর পরোটা। তো আটা মেখে নিয়েছিলাম শুধুমাত্র নুন, অল্প চিনি আর সাদা তেল দিয়ে। এখন সেটাকেই পুর ভরে, তবে এক তো অল্প ছিল না, ওই জন্য পাতলা পাতলা রুটির মতনই করবো, খুব বেশি মোটা হচ্ছে না, একদম পাতলা পাতলা রুটির মতন করে বেলে একটু চওড়া করে বেলবে, বেলে তারপরে মানে পুরটা দিয়ে সুন্দর করে মুড়িয়ে করলে খুব সুন্দর ফোলা ফোলা নরম পরোটা হয়। আমাকে অনেকেই তো বলো যে পায়েল আলুর পরোটা করতে গেলে ফেটে যায়, তো দেখো একটু আধটু ফেটে গেলেও খুব একটা অসুবিধা হয় না, তখন একটু বড় মানে একটু গুঁড়োটা বেশি করে দিয়ে বেলবে। তবে হ্যাঁ, দেখতে হবে যাতে সেটা চিপকে না যায়, যে এমনভাবে চিপকে গেল সেটা উঠছেই না। করতে করতে একটা অভ্যেস হয়েই যায়। যেহেতু আমার ঘরে পরোটা খুব বেশি হয়, যার ফলে কি মানে এগুলো নানাভাবে করতে করতে একটা মানে ধারণা চলে এসেছে। আমি এর থেকেও বেশি পরিমাণে পুর দিই, আজকে আলুর পরিমাণটা কম ছিল বলে একটু কম হয়ে গেছে। তো দেখো আমি দু একটা তোমাদের এইভাবে দেখাচ্ছি।
ব্রেকফাস্টের পর সরাসরি চলে এসেছি সন্ধেবেলা। এদিকে আয়ুষ্মান ঘরে সন্ধে দিচ্ছে আর মাম্মামও এসেছে যাতে ওপরের ঠাকুর ঘরে, মানে আমাদের ওপরে যে ঠাকুর ঘর আছে সেখানেও সন্ধেটা দেয়। তো এখান থেকে একেবারে ধূপকাঠি নিয়ে আয়ুষ্মান সন্ধে দিতে যাবে।
এখন ছোট পণ্ডিতজি আমাদের ভরসা। ছাকা খালি ভাই।
তো আয়ুষ্মান এখন যাচ্ছে ওপরে সন্ধে দিতে। আমাদের ওপরে ঠাকুর ঘর তো তোমাদের দেখিয়েছি, চলো তাও যারা নতুন একবার মানে নতুন এসেছে আমার চ্যানেলে একবার তোমাদের দেখিয়ে দিই। এই ঠাকুর ঘরটা যখন প্রথম হয় তখন আমি ইউটিউবে সবে সবে এসেছি, তো সেই ভিডিও কিন্তু একদম প্রথম দিকের ব্লগে দেখলে তোমরা দেখতে চাইলে দেখতে পারো।
তো এই দেখো, এই ঘরের বিছানাপত্রটা ঠিক করলাম। দুপুরবেলা আমি রেস্ট নিয়েছি, দুপুর কি আমি তো বিকেলের পরে রেস্ট নিয়েছি, 4:30-এর সময়। 4:30-এর সময় রেস্ট নেওয়া 5:45 নাগাদ উঠে গেছি। আর এ ঘরেও আমি যখন শুয়েছি তখন, এই কি করিস, আর যখন শুয়েছিলাম তখন দেখেছো আসতে বাপা, বিছানাপত্র সব ঠিকঠাক করে শুয়েছিলাম। আর এইটা ওই বিকেলবেলা আনা হয়েছে জামা কাপড়গুলো ছাদ থেকে, এগুলো এখন ভাঁজ করতে হবে। দাঁড়াও ওটা মেলে দিই। আর এগুলো এখন ভাঁজ করব, বাকি সব গোছানোই আছে। আর কিচেনটাও দেখাই, পরিষ্কার করেই আমি একেবারে শুয়েছিলাম, সব জায়গা মতন সেট আছে। আর এই দেখো বাসনপত্র ধোয়া আছে, ওই যে প্যাকেটটার মধ্যে হচ্ছে আমার চাকি বেলুনিটা থাকে। ব্যাস প্যাকেটটা এখানে থাক, এই প্যাকেটটা ওই পরে এই প্যাকেটটা ফেলে এটা রাখবো, এই করি আর কি। আর এই যে এইগুলো সব ধুয়ে রেখে দিয়েছি, শুকিয়েও গেছে, এখন জায়গা মতন তুলে দিলে হয়ে যাবে। এখন আমি বসাবো হচ্ছে আমার জন্য অল্প করে চা।
চা আমি একাই খাবো, কিন্তু দেখো অভ্যেসবশত দুটো কাপ নিয়ে নিয়েছিলাম। আর গতকালই তোমাদের বলেছিলাম যে ড্রেসিং টেবিলটা গোছাতে হবে। সেই যে প্রথম যখন ড্রেসিং টেবিলটা আসে তারপর থেকে আর সেগুলোকে মানে ঠিকঠাকভাবে গোছানোই হয়নি, মানে একবারই যা ওই প্রথম সেট হওয়ার সময় গোছানো হয়েছিল। তো এখানে চাটা নিয়ে নিজে একা একাই খাচ্ছি, ওই ঘরে যাইনি। আয়ুষ্মান আবার চা দেখলেই বলবে আমাকে একটু দাও মা, লাস্টে রাখো। তো সেই জন্যই আর কি, তাও গত দুদিন ধরে টানাও চা খেয়েছে, তো সেই ওই ঘরে আর যায়নি, নিজের মতন একটুখানি এখানটা বসে রিল্যাক্স করছি। আর ড্রেসিং টেবিলটা গোছাবো, তো এটা গতকালই আমি প্ল্যান করে রেখেছিলাম। তাও আজকে না কাজটা করতে অলসতা আসছিল যে থাক আজকে না কালকে করব, যেটা আমাদের প্রায়ই হয়ে থাকে। কিন্তু এটা নিজের মন থেকে নিজেই সেটা সরিয়ে দিলাম, কারণ জানি এই কাজটা যদি আমি কালকে বলে রেখে দিই কালকেও করা হবে না, কোনো না কোনোভাবে সেই কাজটা পিছোতেই থাকবে। তো সেই জন্য ভাবলাম যে হাতে এখন যখন সময় আছে আগেই কাজটা করে নিই, কালকের জন্য অন্য কোনো একটা পার্ট বা অন্য কোনো একটা কাজকে আমি মানে থাকবে আমার রুটিনে। তো ওপরে যেরকম যা যা রাখা সেরকমভাবেই রাখবো, খালি জায়গাগুলো ঠিকঠাক করতে হবে, আর যেগুলো বাতিল করবার সেগুলো করবো, আর যেগুলো নেই ধরো আনতে হবে সেগুলো আবার মনে রেখে পরে নিয়ে আসতে হবে। তো সেই জন্যই আর কি ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। অনেকের এই পার্টগুলো না মানে হাত দেওয়াই হয় না, বিশেষ করে ড্রেসিং টেবিল। আর ড্রেসিং টেবিলের ওপরে সব যত রাজ্যের ধুলো এসে পড়ে, কেন জানি না, প্রত্যেকটা জিনিসের মাঝখানে মাঝখানে দেখবে ধুলো। তোমরা তো মোটামুটি জানোই যে আমি সাজগোজ করতে খুব পছন্দ করি। আমি কেন, ম্যাক্সিমাম মেয়েরাই হয়তো সাজগোজ করতে পছন্দ করে, কিন্তু কোনো কারণবশত একটা বয়সের পর, সেটা মেন্টাল হেলথের জন্য হতে পারে, ভালো না লাগার জন্য হতে পারে, নিজের প্রতি মেয়েরা উদাসীন হয়ে যায়। তো আমার মতে যে একটা ফেজ প্রত্যেকের জীবনেই যায়, সেই ফেজটা কাটিয়ে উঠলেও নিজস্বতাটা কখনো হারাতে নেই। নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখা মানে নিজেকে কিছুটা আপডেটেড রাখা। হ্যাঁ, বলবো না যে একদম মেকআপ যারা করে না বা সাজে না তারা কি আপডেটেড নয়, একেবারেই তা নয়। কথাটা হচ্ছে নিজেকে প্রাধান্য দেওয়া। সামান্য চুল আঁচড়াতেও কিছু কিছু মানুষ, কিছু কিছু মেয়েদের কথাই বলবো, তারা ভুলে যায়। কোথাও বেরোলে তবে হয়তো চুলে চিরুনি ছোঁয়ায়, সেটা তো কোনো ক্রেডিটের কথা নয়, তাই না? তো আমরা যেমন সংসারের কাজে কোনো সময় গাফিলতি দিই না, তেমনই নিজের যে কোনো কাজে গাফিলতি দেওয়াটাও উচিত নয়। এটা আমি এখন বলছি, কিন্তু এক এক সময় ছিল যখন আমারও মেন্টাল হেলথ ঠিক থাকতো না, আমিও সেগুলো করতাম না। তো ওই জন্য ভেবেছি যে না, নিজের প্রতি যখন থেকে ফিল করেছি যে নিজের প্রতি উদাসীন হওয়া মানে নিজের ক্ষতি করা, তো সেই জন্য তখন থেকেই মনে হয়েছে না, এগুলোও আমাদের জীবনের একটা পার্ট হওয়া দরকার। তাই নিজের ড্রেসিং টেবিলটা নিজের মতন করে সাজিয়ে রাখাটা খুব দরকার। আর এটা হচ্ছে সবথেকে মানে আনন্দের জায়গা আমাদের মেয়েদের জন্য। আর দেখো পায়ের নুপুরটা অনেক দিন হয়ে গেছে যে পরা হয়নি, তো এখানেই রয়েছে। এটাকে না পালিশ করিয়ে আনা হয়েছে, একটু কালো হয়ে গেছিলো, তো ভাবলাম যে এখনই পরে নিই। বাইরের দিকটা যতটা অগোছালো হয়েছিল ড্রেসিং টেবিলের, ভিতর দিকটা অতটা হয়নি, তো সেই জন্য মোটামুটি জাস্ট একটু পরিষ্কার করে নিলাম। রান্নাবান্না থেকে শুরু করে ঘরের যাবতীয় কাজ যেমনভাবে করতে পারি, ঠিক তেমনভাবেই একটা মেকআপের জন্য বা একটা প্রপার সাজগোজের জন্য কী কী জিনিস দরকার সেটাও আমি জানি। সংসারী হওয়ার সাথে আধুনিকতার কিন্তু কোনো ক্ল্যাশ নেই, তাই দুদিকটা খুব সহজেই এখন কিন্তু ব্যালেন্স করে চলা যায়। তো ওপরের পার্টগুলো গুছিয়ে এসে নিচের দিকে যখন আমি পরিষ্কার করতে বসেছি, দেখো এখানে দেখি আয়ুষ্মানের দুখানা গান রয়েছে।
বাবা একটু রেজাল্ট। আমার ড্রেসিং টেবিলের উপর তোর গানগুলোর মধ্যে কি করছে রে? হ্যাঁ,
ভিডিও কন্টেন্ট একটু বানিয়ে নিল।
হ্যাঁ।
আয়ুষ্মানের এখানে উত্তর হচ্ছে, ভালোই তো তোমার ভিডিওতে একটা কন্টেন্ট বেড়ে গেল। মানে বাচ্চাদের, এখনকার বাচ্চাদের কোনো কথা তোমরা বলে যে ওকে বোঝাতে পারবে না, তার আনসার একদম মুখের মধ্যেই রয়ে গেছে এবং সেটা একদম প্রপার আনসার।
তো এদিকে দেখো আমার হেয়ার ড্রায়ার থেকে শুরু করে এগুলো এখানে রাখছি, সানগ্লাসেসগুলো ওপর দিকে রাখছি। আর গতকাল এক বান্ধবী আমাকে কমেন্ট করেছিল যে তুমি এইভাবে সাজো, মানে আমাকে সুতির শাড়ি পরে একদম অন্য প্রপার ঘরের বউদের মতন করে সেজে ভিডিও করলে নাকি আমার ভিউজ হবে। তো আমার মনে হয় যে ভিউজের জন্য আমি কখনোই নিজস্বতাটাকে হারাতে পারবো না, তাহলে আর একজন চ্যানেলের সাথে আমার কী ফারাক থাকবে? বা আমি যেটা মনে করি যে যেভাবে আমার থাকা উচিত আমি সেভাবেই থাকতে পছন্দ করি। শুধুমাত্র ভিউজের তাগিদেই কিন্তু আমি ভিডিও করি না, আমি করি যেটা আমার মনে হয় যে হ্যাঁ এইভাবে চললে আমি নিজেকে হারিয়ে ফেলবো না, বা এটাই আমার মেন্টাল পিস, আমি সেভাবেই থাকি বা সেভাবেই ভিডিওটা দিই। তো যাই হোক, সেটা অন্য টপিক হয়ে যাচ্ছে। এখানে দেখো এই নিচের দিকে আমার যত কানের দুল থেকে শুরু করে আর এখানে সব কিছু আছে, সেগুলো পরে দেখাচ্ছি। একজন আমাকে বলেছিল, পায়েল তুমি সোনার দুল কানে পরো না কেন? অ্যাকচুয়ালি কী হয়, আমি কানের দুল পরে ঘুমোতে পারি না বা কানের দুল বেশিক্ষণ পরে থাকতে পারি না। ওই যেটুকু সময় হয়তো একটু ঘরে মানে বা বাইরে বেরোচ্ছি, একটু সাজগোজ করছি, তখনই কানের দুলটা পরি, বাড়ি এসে ওটাকে খুলে রাখি। তারপরে শোয়ার সময় আমাকে তো মাস্ট কানের দুল খুলতেই হয়, যার ফলে কি অনেক সময় হারিয়ে যায় বা কোথায় রেখেছি খুঁজে পাই না। তাই জন্যই আমি কানে খুব একটা সোনার দুল বা সোনার জিনিস পরি না, শুধুমাত্র গলায় একটা চেন থাকে। তো ওদিকটাও সব কিছু গুছিয়ে এসেছে, কী কী আছে সবই দেখাবো তোমাদের। আর এখন আয়নাটাও ভাবলাম একটু কলিন দিয়ে পরিষ্কার করি, এটা যদিও ফ্রিকুয়েন্টলি করতেই থাকি, তাও মনে হলো যখন পুরোটাই গোছালাম উপর থেকে শুরু করে সবটাই ঝুলগুলো ঝেড়ে ফেলি। আর এই দেখো এখানে লাইটটা জ্বালিয়ে দিলাম, অনেক দিন পর জ্বালিয়েছি, যার ফলে কি গ্লোটা ড্রেসিং টেবিলে আরও বেড়ে গেছে।
চলো তোমাদের দেখাই। ওপরে তো যেমন পারফিউম ছিল সেগুলোই রেখেছি, ম্যাক্সিমামই আশিসের, আমার খালি ফগ আর সিক্রেটটা। ও আয়ুষ্মান বললো যে এইটা ওর, এইটা না বাবাই
আর ধন্যবাদ ধন্যবাদ।
ডেনভার হোয়াইটটা, এটা ওর, ওকে ওর আন দিয়েছিল, মানে ওর মেশো রিজু দিয়েছিল।
হোয়াইটটা হোয়াইট।
তো হ্যাঁ, এই পার্টটা এইভাবে গোছালাম। সামনের দিকে লিপস্টিক্সগুলো রেখেছি, এখানে আইলাইনার সব যাবতীয় আছে, লিপস্টিকও আছে কিছু, আর এখানে আমার সব নেল পলিশগুলো। এই পার্টটা মানে ফার্স্টের এটা, সেকেন্ডে এটা, থার্ডে রেখেছি আমার কিছু স্কিন কেয়ার রুটিনে যা যা লাগে। একটা এই সেটাফিল ফেস ওয়াশটা এক্সট্রা, এখন একটা ইউজ হচ্ছে, এটা নতুন কিনেছি, ওই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে অফারে পেয়েছিলাম, নিয়ে নিয়েছি। আর এগুলো আমার রাতে স্কিন কেয়ারের জন্য প্রয়োজন হয়, টোনার, সিরাম, লিপ বাম, বোরোলিন। আর নিচের তাকে আছে আমার সমস্ত ক্লিপ, সমস্ত না কিছু আছে, আর একটা গোলাপ জল, তারপরে ওটা হচ্ছে ওই জানোই তোমরা nail remover, nail paint remover. আর এখানে আশিসের এইটা সফট টাচটা আশিসের, হেয়ার ব্রাশটাও আশিসের, আশিস আর আয়ুষ্মানের। আর ভেতরে কি কি আছে দেখিয়ে দিই। ভেতরটা গোছানোই ছিল, তাও পরিষ্কার করে দিলাম। ওপরে আমার কিছু ব্রাশ আছে, ওই মেকআপের ব্রাশ। এটা হচ্ছে হাইলাইটার সুইস বিউটির, এইটা হচ্ছে মিয়নের হাইলাইটার। আমার বেস্ট লাগে এই হাইলাইটারটা, মানে এত ভালো না, ভীষণ ভালো।
এটা হচ্ছে লোটাসের কি বলে ওটাকে, প্রাইমার। এটা হচ্ছে ওরিফ্লেমের একটা ফাউন্ডেশন, এটা ফিটমির ফাউন্ডেশন, এটা হচ্ছে foundation cum stick foundation যেটাকে বলে। আর এটা হচ্ছে একটা ফেস পাউডার। এখানে আমার কিছু চুড়ি মানে ব্যাঙ্গলস কিছু আছে। এটা হচ্ছে একটা কিছুই না, এর মধ্যে একটা সেফটি পিন আছে, কোনো কানের দুলটুল নেই, এটা এক্সট্রা। এখানে টিপের পাতা, টিপ আমি খুব একটা পরি না তো, তাই টিপের আমার খুব একটা কালেকশন নেই। এখানে আমার কিছু সানগ্লাসেস আছে, এক্সট্রা গার্ডার, চাবি হচ্ছে এইটার চাবি আর কি। আর ওই যে স্ট্যামিওর, ওটা আমার কাছে প্রমোশনাল ভিডিওর জন্য এসেছিলো, ব্যবহার হয়ে গেছে। ওটা হচ্ছে ওয়্যাক্স পাউডার, খুব কাজের, ভালো, খারাপ না। আর ওখানে আমার কিছু আইশ্যাডো আছে, এই যে এইটা গ্লিটার আইশ্যাডো, আর ঠিক আছে, এগুলো সবই মোটামুটি ভালোই, খারাপ না। এটা অ্যাঞ্জেল রোজের আইশ্যাডো, আর এটা একটা অন্য মানে কমন, খুব একটা ভালো না, কিনেছিলাম অনেক আগে, রেখে দিয়েছি জাস্ট দেখতে সুন্দর বলে। আর এখানে না আমার কিছু এসেনশিয়াল জিনিসপত্র রেখেছি, ভলিনি, তারপরে হচ্ছে ওডোমস, যেগুলো হারিয়ে যাওয়ার চান্স খুব বেশি থাকে, কারণ এগুলো মানুষের প্রয়োজন হয় তো, তারপর এদিক ওদিক রেখে দেবে, ওই জন্য আমি এর মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি। এখানে আয়ুষ্মানের একটা সানগ্লাস আছে, আর এটা হচ্ছে একটা মাউথ অর্গান, এটা আমার বাবার ছিল। এখানে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, একটা ওডোমস রোল অন, এই যে সময় আসছে ব্যবহার করার। এখানে চিরুনি থাকে, এখানেও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রেখেছি। এখানে একটা ছিঁড়ে গেছে, বিডসগুলো রেখেছি যদি কখনো ঠিক করতে পারি সেই জন্য। কিছু কানের দুল আছে, কানের দুলের ওগুলো আর ডিটেলে দেখাচ্ছি না। এইগুলো হচ্ছে আমার মানে ম্যানিকিওর পেডিকিওর করবার জন্য যেগুলো প্রয়োজন হয় সেগুলো তোমাদের দেখিয়েছি। এটা হচ্ছে চুল কাটার কাঁচি। তো সবই মোটামুটি গুছিয়ে ফেললাম। লাইটটা দিয়ে এখন কত ভালো লাগছে না, ব্রাইট লাগছে না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। এরপরে নেক্সট পার্টটা তোমরা দেখতে পাবে অন্য ভ্লগে। আজকের মতন টাটা, বাই বাই।